আসসালামু আলাইকুম, CenturySkills-এর নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক, তারা হেডলাইন করেছেন ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ও আসিফ সহ ১৬ উপদেষ্টা। সব অপরাধীর বিচার করা হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। উপদেষ্টা হয়ে যা বললেন নাহিদ ও আসিফ। দৈনিক সমকাল, ব্যাংকে ব্যাংকে পাল্টা নিয়ন্ত্রণ, চেয়ারম্যান ও পরিচালকের অনেকেই পলাতক, বেশিরভাগ ব্যাংকের ঋণ অনুমোদন ও বিতরণ বন্ধ। ছাত্র জনতার স্বপ্নের যাত্রা, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নিলেন অন্তর্বর্তীকালীন সরকারের ১৩ উপদেষ্টা। সব অপরাধের শাস্তি হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস। দৈনিক কালের কণ্ঠ, শপথ নিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। দীর্ঘমেয়াদে রাজনৈতিক স্থিতিশীলতা শান্তিতে কাজ করবে সরকার, বাংলাদেশের প্রসঙ্গে যুক্তরাষ্ট্র। অর্থনীতির স্বার্থে ব্যবসা বাণিজ্যে দ্রুত গতিশীলতা প্রয়োজন। দৈনিক আজকের পত্রিকা, তারা হেডলাইন করেছেন রাষ্ট্র সংস্কারে প্রত্যাশার যাত্রা, সব অপরাধীকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্র কাঠামোর আমূল বদল চান সমন্বয়কেরা। অন্তর্বর্তী সরকার তিন দলের প্রক্রিয়া, দ্রুত গণতান্ত্রিক সরকার প্রত্যাশা বিএনপি। অনেক সংস্কার প্রয়োজন জাতীয় পার্টি। সরকারের কাজে নজর থাকবে বললেন আওয়ামী লীগ। ডক্টর ইউনূসকে শুভেচ্ছা নরেন্দ্র মোদীর। সরকারের তাবেদারিতে ক্ষুব্ধ পুলিশ সদস্যরা, আইজিপির দরবার, পুলিশ যে দুর্নাম কুড়িয়েছে ২০ বছরও তা ঘুচবে না। ঊর্ধ্বতন কর্মকর্তাদের দালাল উল্লেখ করে স্লোগান, বেঁধে দেওয়া সময়ে কাজে ফেরেনি অধিকাংশ পুলিশ। মায়ের সঙ্গে এখনও দেখা করতে পারেননি পুতুল, গুলিবিদ্ধ আরও ১০ জনের মৃত্যু, ডাকাত আতঙ্ক রাজধানীতে চলছে নাগরিক টহল।
দৈনিক যুগান্তর, তারা হেডলাইন করেছেন, অন্তর্বর্তী সরকারের পথ চলা শুরু, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 17 উপদেষ্টা 14 জনের শপথ। অপরাধীদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কাজে ফেরেননি অধিকাংশ পুলিশ। সারা দেশে চলছে লুটতরাজ, অভিযোগ লাখেরও বেশি। বাংলাদেশ প্রতিদিন আন্তর্জাতিক সংবাদ, ইরান মিত্রদের হামলার হুমকিতে শঙ্কিত ইসরায়েল। কুরস্কে ঢুকছে ইউক্রেনের সেনা, জরুরি অবস্থা জারি রাশিয়ার। যুক্তরাজ্যে অভিবাসীদের পক্ষে হাজারো মানুষের মিছিল। সরকার পতনের ইঙ্গিত দিলেন ইমরান খান। দ্বিতীয় উষ্ণতম জুলাই দেখল বিশ্ব। দৈনিক আনন্দবাজার পত্রিকা, বিদায় বুদ্ধ, চলে গেলেন শিল্প স্বপ্ন সঙ্গে নিয়েই। রাজনীতিক না হলে শিক্ষক, লেখক বা চিত্র পরিচালক হতেন। ভারতের সোনা ছিনিয়ে নিল পাকিস্তান। বলেছিলাম পার্টিকে বোঝান বিজেপির বিপদটা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।